হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন ভাই তুর্কি সাইপ্রাস আসার পরে দেন আপনি কতদিন পরে কাজ চেঞ্জ করতে পারবেন। তো আসলে ভাই কাজ চেঞ্জের যে ব্যাপারটা সেটা হচ্ছে আগে আপনি ছয় মাস পরে কাজ চেঞ্জ করা যায়, তো এক বছর দেড় বছর দুই বছর উপরে তো আপনি যতদিন থাকবেন সমস্যা নাই, কিন্তু সর্বনিম্ন ছিল ছয় মাসের মতন আর কি আগে আর কি। তো এখন বর্তমানে হচ্ছে আপনি যদি সাইপ্রাস আসেন, আসার পরে দেন আপনার কাজটা ভালো না, নবা আপনার হচ্ছে মালিক ভালো না, ঠিকঠাক মতো বেতন দেয় না, কাজে অনেক কষ্ট হইতেছে আপনার। তো আমি আপনাদেরকে পরামর্শ দেব, আপনি সাইপ্রাস আসছেন, আসার পরে দেন আপনি কষ্ট করে হলেও ওই মালিকের কাছে আপনি একটা বছর আপনি কাটাইবেন। এক বছর কাটানোর পরে এক বছরের সেকিস পেপার নিয়ে আপনি অন্য জায়গায় যাবেন, অন্য কোম্পানিতে যাবেন, অন্য মালিকের কাছে যাবেন। এক বছর আগে যে সেকিসটা পায় সেটা হচ্ছে ছয় মাসের সেকিস। তো ওই সেকিসে একটা সময় মালিক ট্রান্সফার করা যেত, তো এখন আর মালিক ট্রান্সফার হয় না। কারণটা হচ্ছে আমার একটা ছোট ভাই, সে ছয় মাসের সেকিস নিয়ে বের হয়েছে। বের হওয়ার পরে সে ওয়ার্লিং এর ভিসা ছিল, তখন সে মালিক ট্রান্সফার ইনসাতের ভিসা গেছিল। তো ছয় মাসের সেকিসের কারণে সে আসলে হচ্ছে ভিসাটা লাগাইতে পারে নাই, তো একটা সময় পরে সে অবৈধ হয়ে যায়। তো আমি আপনাদেরকে পরামর্শ দেবো ভাই, সাইপ্রাস আসেন, যদি মালিক ভালো না হয় তাহলে আপনি কি করবেন, আর তো কিছু করার নাই, কষ্ট করে একটা বছর কাটাবেন। আপনার ফার্স্ট ভিসাটা লাগবে এক বছরের, অনেকের আছে দুই বছরের লাগে, তো প্রথম ভিসাটা বেশিরভাগ এক বছরের লাগায়। এক বছরে লাগানোর পরে যখন আপনার এই ভিসাটা শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পর নতুন যে আরেকটা ভিসা আপনার আবার ভিসা করবে। তো পরের যে বিষয়টা আপনি দুই থেকে তিন মাস যাওয়ার পরে আপনি কি করবেন, মালিকরে বলবেন যে আমি তোর এখানে কাজ করবো না, আমার সেকিস পেপার দিয়ে দে, মালিক ট্রান্সফারের যে পেপারটা ওইটা আর কি। তো ওইটা দিয়ে দিলে আপনি কি করবেন যে হচ্ছে ওর কাছ থেকে সেকিসটা নিয়ে আপনার মনের মতো যে কোম্পানি বা কাজ পাইছেন আপনি ওইখানে জমা দিবেন। ওইখানে জমা দেওয়ার পরে আপনার মালিক ট্রান্সফার বা আপনার কোনো যায় ঝামেলা হবে না। আর আপনি যদি ছয় মাসের সেকিজ নিয়ে আপনি মালিক ট্রান্সফার করেন, তো এটা আসলে হয় হয় না এখন, আর আগে হইতো। তো এখানে আরেকটা কথা আছে, অনেকে আছে আপনার ইনসাতের বিষয় আসে, যেটা হচ্ছে কনেকট্রাকশনের কাজে বিষয় আছে, Bangladesh এ ভাষা বলে রাজমিস্ত্রি। তো রাজমিস্ত্রির কাজে যারা আপনারা আসবেন, আসার পরে এখানে আপনি এক বছর বা দেড় বছর থাকলেন, থাকার পরে আপনি খুব ইচ্ছা যে আপনি ফাইভ স্টার হোটেল রিসোর্টে, সুইমিং পুলে, অমুক জায়গায় তমুক জায়গায়, ভালো ভালো জায়গায় ক্যাসিনোর মধ্যে আপনি কাজ করবেন। তো আসলে ইনসাতের বিষয় দিয়ে আপনি কখনো ফাইভ স্টার হোটেল, ক্যাসিনো, এরপর হচ্ছে ভালো ভালো যে ভিআইপি গুলা, এগুলো আসলে এখন আর হয় না। আগে একটা সময় হইতো যে কোনো বিষয় দিয়ে যে কোনো কাজ পাইতো, তো এখন আর আসলে ওই সিস্টেমটা এখন আর নাই, ওই সিস্টেমগুলো বন্ধ করে দিছে। তো আপনারা যদি সাইপ্রাসে আসেন, আলহামদুলিল্লাহ দোয়া করে ভিসা এখন বন্ধ আছে, ভিসা যখন চালু হইব আপনারা আইসেন। কিন্তু আসার আগে আপনারা এগুলা ভাবনা চিন্তা করে আসবেন, যার কাছে আসবেন মালিকটা ভালো কিনা, নবা মাধ্যমটা ভালো কিনা, আপনি আসার পরে ঠিকঠাক মতো কাজ দেয় কিনা। তো এখানে আমি আর একটা কথা বলি আপনাদেরকে, বর্তমানে হচ্ছে এন্টি ভিসা এই দেশের মধ্যে অনেক লোক আনে। এন্টি ভিসাটা আনার পরে দেন হচ্ছে নিজের সিকত্তা নিজে চালাইতে হয়, যেটাকে আমাদের Bangladeshi ভাষায় বলে আপনি এই দেশে থাকবেন, এই দেশে সরকারের ট্যাক্স দিবেন। তো নিজের ট্যাক্সটা নিজে বহন করতে হয়। তো আপনার যদি চল্লিশ হাজার লিরা পান, আপনি প্রায় বারো হাজার দশ হাজার এই যে ট্যাক্স সিকত্তার আর কি নিজে বহন করতে হবে। আর যদি আপনি মালিকের কোম্পানি আন্ডারে আসেন তাহলে এই বহনটা মালিকই করবে, আপনারে স্যালারিও দিবে এবং কি আপনার সিকত্তাটা মালিকও বহন করবে। তো আপনারা আসার আগে এই ব্যাপারগুলো যাচাই বাছাই করে নিয়ে আসেন, দিয়ে আপনি আসার পরে দেন আপনার সিকত্তাগুলোকে আপনি চালাইবেন নাকি আপনার মালিক চালাইবে, এই কথাগুলো আপনারা ভাঙ্গে আসবেন। কারণ হচ্ছে আমি কালকেও দুই দিন আগে একজন ভাইয়ের সাথে কথা বলছি, সে বলছে যে আসছে তিন চার মাস তার কাজ নেই। তো আবার হচ্ছে সে এন্টি ভিসা আসছে, নিজের সিকত্তা নিজে চালায় আর কি। তো এন্টি ভিসাটা কি এটা নিয়ে আমি পরবর্তীতে আপনাদেরকে ভিডিও দেব। আজকে আপনাদেরকে মালিক ট্রান্সফারের যে বিষয়টা এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি। যদি না বুঝে থাকেন তাহলে আমি আবারও বলি, আপনারা এই দেশে আসবেন, আসার পরে যদি মালিক ভালো না হয়, কোম্পানি ভালো না হয়, তাহলে আপনারা ছয় মাস সাত মাস মাস আট মাস আপনারা এই টাইমে বাইরে হবেন না, সোজা এক বছর কাটাই দিবেন ওই কোম্পানিতে। মনে করুন এক বছর আপনি জেলে আছেন, জেলে আছেন এই কথা কয়ে আপনি কাটা দিবেন, কাটা দেওয়ার পরে একটা বছর পরে এক বছরের সেকিজ নিয়ে আপনি বাইরে হবেন, তখন আপনি অন্য কোথাও যে কোনো জায়গার মধ্যে আপনি যখন ইনসাত থেকে আপনি ইনসাতে গেলেন, কনেকটেশনের কাছ থেকে কনেকটেশনের কাছে গেলেন, নব কনেকটেশন থেকে আরও কয়েক কাজে যাওয়া যায়, ঠিক আছে, যেগুলো আসলে সরকারি নিষেধ করে না ওইগুলাতে যাওয়া যায়, তো ওইগুলাতে আপনি গেলেন। কিন্তু আপনি যদি এক বছর আগে আপনি সেকিজ দেন তাহলে আপনি অন্য কোনো জায়গায় ভিসা লাগাইতে পারবেন না। হবে হবে হচ্ছে হচ্ছে এরকম করে একটা সময় দেখা গেছে আপনার এটা ক্যান্সেল হয়ে যাবে। তো জানি না আমি কতটুকু বুঝতে পারছি, কারণ হচ্ছে সারাদিন আমি কাজ করছি, এখন বাসায় যাব, এই মুহূর্তে ভিডিওটা করতেছি, কারণ আমার চেহারা অবস্থা দেখতেছেন পুরা ব্ল্যাক ডায়মন্ড হয়ে গেছে। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, খোদা হাফেজ।